হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের এর নিয়োগ বিজ্ঞপ্তিটি হচ্ছে বাংলাদেশ চা বোর্ডের চাকরি নিয়োগ 2025। তো আমরা দেখব যে চা বোর্ডের নিয়োগ বিজ্ঞপ্তিতে মোট 4টি পদে 5 জন লোক নিয়োগ দেওয়া হবে। এই চাকরি সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। আগ্রহ যোগ্য থাকলে আপনি আবেদন করতে পারেন। নিম্নে আবেদন ফর্ম সমূহ এবং সম্পূর্ণ বিস্তারিতভাবে আলোচনা করা হবে। তো প্রথম পদ মহাব্যবস্থাপক, পদসংখ্যা 1টি, শিক্ষাগত যোগ্যতা আছে স্নাতক, সম্মান স্নাতকোত্তর ডিগ্রি, বেতন আছে আলোচনা সাপেক্ষে। এখানে যতগুলো পদ আছে সবগুলোর বেতনই আলোচনা সাপেক্ষে। দ্বিতীয় পদ আছে উপব্যবস্থাপক, পদসংখ্যা 2টি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি, বেতন স্কেল আলোচনা সাপেক্ষে। তৃতীয় পদ হচ্ছে সহকারী ব্যবস্থাপক, মাঠ মানে ফিল্ড পর্যায়ে কাজ করতে হবে, পদসংখ্যা 1টি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি, বেতন স্কেল আছে আলোচনা সাপেক্ষে। চতুর্থ নম্বর পদ হচ্ছে সহকারী ব্যবস্থাপক কারখানা, অর্থাৎ কারখানার ব্যবস্থাপক হিসেবে কাজ করতে হবে, পদসংখ্যা 1টি, শিক্ষাগত যোগ্যতা আছে বিএসসি, ডিপ্লোমা মেকানিক্যাল ইঞ্জিনিয়ার বিষয়ে ডিগ্রি থাকতে হবে, বেতন আছে আলোচনা সাপেক্ষে। আবেদনের যে সময়সীমা, এই আবেদনটি 20 তারিখ পর্যন্ত চলবে, ফেব্রুয়ারি 20 তারিখ পর্যন্ত। আবেদনের প্রক্রিয়া আছে আগ্রহী প্রার্থীকে চাকরি আবেদন সচিব বাংলাদেশ চা বোর্ড সম্বোধন করে আগামী 20/2/2025 তারিখের মধ্যে অফিস চলাকালীন সময় দাখিল করতে হবে। বিস্তারিতভাবে আরও জানার জন্য আপনারা অফিসিয়াল নিয়োগটি দেখতে পারেন, এটা আমার ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। এছাড়া যে বিষয়গুলো একান্ত জানার দরকার সেগুলো নিয়েও আমি আপনাদের আলোচনা করব বা আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। দরখাস্তে প্রার্থীর পুরো নাম, পিতার নাম, মাতার নাম, স্থায়ী ঠিকানা, জন্ম তারিখ, বয়স, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, জাতীয়তা ও ধর্ম লিপিবদ্ধ করতে হবে। শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতার সনদ যদি থাকে এর সত্যায়িত চিত্রলিপি মানে সত্যায়িত কপি আবেদনের সহিত সংযুক্ত করতে হবে। চূড়ান্ত মৌখিক পরীক্ষার সময় উক্ত মূল সনদপত্র সঙ্গে আনতে হবে। অর্থাৎ যখন আপনি চূড়ান্তভাবে মৌখিক পরীক্ষার জন্য ডাক পাবেন তখন অবশ্যই সনদপত্রের মূল কপি সঙ্গে নিতে হবে। এছাড়া চেয়ারম্যান ইউনিয়ন পরিষদ, পৌরসভা, ওয়ার্ড কমিশনারের নিকট হতে জাতীয়তা সনদ, প্রথম শ্রেণী গ্যাজেটেড অফিসার নিকট হতে চারিত্রিক সনদপত্র এবং জাতীয় পরিচয়পত্র সত্যায়িত ফটোকপি আবেদনের সহিত দাখিল করতে হবে। চতুর্থ নম্বরে দেখব বৈধ কাগজপত্র ও সম্প্রতি তোলা পাসপোর্ট সাইজের 2 কপি সত্যায়িত ছবি সহ আবেদন সচিব বাংলাদেশ চা বোর্ডকে সম্বোধন করে আগামী 20/2/2025 তারিখের মধ্যে অফিস চলাকালীন সময়ে দাখিল করতে হবে। উক্ত তারিখের পর কোনো আবেদন গ্রহণযোগ্য হবে না। অর্থাৎ 20 ফেব্রুয়ারি 2025-এর পর আর কোনো নিয়োগ, আর কোনো আবেদন গ্রহণ করা হবে না।
আবেদনের সাথে সচিব বাংলাদেশ চা বোর্ডের অনুকূলে 200 টাকা মূল্যের ব্যাংক ড্রাফট পে অর্ডার দাখিল করতে হবে। আবার বলছি, আবেদনের সাথে সচিব বাংলাদেশ চা বোর্ডের অনুকূলে 200 টাকা মূল্যের ব্যাংক ড্রাফট পে অর্ডার দাখিল করতে হবে। অসম্পূর্ণ দরখাস্ত সরাসরি বাতিল বলে গণ্য হবে। আবেদনের সহিত সংযুক্ত কোনো কিছুই ফেরতযোগ্য নহে। আবেদনের সহিত প্রার্থীর নিজ নাম ও বর্তমান ঠিকানা উল্লেখপূর্বক 10 টাকার মূল্যমানের ডাক টিকিট 9.5 ইন্টু 5.4.5 ইঞ্চি বিশিষ্ট একটি ফেরত খাম সংযুক্ত আকারে প্রেরণ করতে হবে। অর্থাৎ আপনাকে একটি ফেরত খামও আবেদনের সঙ্গে প্রেরণ করতে হবে। লিখিত ও মৌখিক পরীক্ষায় যাতায়াতের জন্য কোনো প্রকার TA DA প্রদান করা হবে না, অর্থাৎ যাতায়াতের খরচ কিন্তু কোম্পানি বহন করবে না। বাংলাদেশ চা বোর্ড নিয়োগ বিজ্ঞপ্তির শর্তাবলী সংশোধন, বাতিল করা এবং পদ সংখ্যা হ্রাস বৃদ্ধি করার ক্ষমতা সংরক্ষণ করে। যে কোনো তদবির সুপারিশ প্রার্থীর অযোগ্য বলে বিবেচিত হবে, অর্থাৎ কোনো প্রকার সুপারিশ বা তদবির করা যাবে না। তো এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তিটি। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের সকলের সাহায্য কামনা করছি। তো ভালো থাকবেন। আবারও নতুন কোনো ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। সে পর্যন্ত সকলের শুভকামনা করে শেষ করছি আজকের মতো। ধন্যবাদ সকলকে।